ওং সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মহাদেবের সমস্ত ভক্তদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শিব পূজা কেন লিঙ্গতে হয়, কেন আমরা ভগবান শিবকে মূর্তি অথবা কোনো ফটোতে পূজা করি না। যদি আপনি বাড়িতে মূর্তি অথবা ফটোতে পূজা করছেন তাহলে সেটা ভুল। শিব পূজা সর্বদাই লিঙ্গতে হয়। তো এর তথ্যগুলি আমি আপনাদের কাছে তুলে ধরব। যা কিছু বলবো বিশ্বাস আমার উপর নয়, অবশ্যই শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। প্রথমে বলি, শাস্ত্র বলছে ভবানী শঙ্কর বন্দে সাধ্য বিশ্বাস স্বরূপিণে। একথা অর্থ কি? যে ভগবান শিব হচ্ছেন বিশ্বাসের স্বরূপ, যাকে আমাদের মনের অন্তঃস্থল থেকে বিশ্বাস করতে হবে। তো বিশ্বাস এবং শ্রদ্ধা যদি ভগবান শিবের প্রতি আপনার থাকে তাহলে শিব সর্বত্রই বিরাজমান। তো এই শিবলিঙ্গ কেন আমরা শিবলিঙ্গ পূজা করব বা মূর্তি অথবা ফটোতে কেন আমরা ভগবান শিবকে আরাধনা করব না, তা নিয়ে শিবপুরাণে খুব ভালো তথ্য আছে। শিবপুরাণে সনত কুমার নন্দীশ্বরকে জিজ্ঞাসা করছেন, এটি শিবপুরাণে বিদ্যেশ্বর সংহিতার পাঁচ নম্বর অধ্যায়ের আঠারো নম্বর শ্লোকে খুব সুন্দরভাবে বলা হয়েছে। উনি জিজ্ঞাসা করছেন, বৈরম মাত্রম চ পূজার্থ শত্রুম দৃষ্টম চ ভূরিশ শিব মাতৃস্য পূজায়া লিঙ্গ বৈরম চ দৃষ্টতে। একথার অর্থ কি? উনি জিজ্ঞাসা করছেন যে প্রত্যেক দেবদেবীর তো পূজা আমরা ফটো অথবা মূর্তিতে পূজা করে থাকি, কেন আমরা ভগবান শিবকে লিঙ্গতে আরাধনা করব, তার লিঙ্গতে কেন আমরা পূজা করব, শিবলিঙ্গের কেন আমরা পূজা করব? তো এর উত্তরে নন্দীশ্বর বলছেন, শিবস্য ব্রহ্মরূপাত্মা নিষ্কল বাচ নিষ্কলম লিঙ্গম তস্যৈব পূজায়া সর্ববেদেষু সম্মত। একথার অর্থ কি? যে উনি বলছেন সর্ববেদেষু অর্থাৎ প্রত্যেকটি বেদ মেনে নিয়েছে যে শিবের যে ব্রহ্মরূপাত্মা সেটা হচ্ছে সবসময় লিঙ্গের মধ্যে বিরাজমান, সুতরাং আমরা ভগবান শিবকে লিঙ্গতেই পূজা করব। এরপরে আপনার মনে প্রশ্ন আসছে যে আমরা কি বাড়িতে শিবলিঙ্গ রেখে পূজা করতে পারবো? এই নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওতে আসব। যদি ভিডিওটিতে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।